এবার নিজে নিজে আপনা আপনি। আয়। আসো, খাবে না? আজকে রোদ দেখে অনেকগুলা কাপড় ধুইছি। একটু আগে আসছে বৃষ্টি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভরাত্রি। আসলাম রাতে রান্না করতে। ডাল রান্না করবো আজকে, আর হচ্ছে ডিম দিয়ে আলু ভর্তা বানাবো। আলুগুলাকে ছিলে এখানে ডালের ভিতর দিয়ে দিছি। শর্টকাট রান্না করে নিচ্ছি রাতের রান্না। দুপুরের একটু তরকারি আছে, মুরগির মাংস, সেটা গরম করে নিব। এই তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে রাতের ভিডিও শেয়ার করলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি নিত্য নতুন ভিডিও দিলে নোটিফিকেশন গেলে ভিডিওটি দেখে নিতে পারেন। ডাল বাগার দিয়ে দিছি, এখানে কয়েক টুকরা আম দিব, আম দিয়ে রান্না করব। দিয়ে দিলাম কয়েক টুকরা আম। হয়ে গেল রাতের রান্না। বিড়ালের জন্য মাংস সিদ্ধ দিলাম, আলু আর ডিম দিয়ে ভর্তা বানাবো। আজকে ধনিয়া পাতা নাই। এই তো রাতের রান্না পর্যন্ত। দুপুরের তরকারিগুলো গরম করে নিয়েছি। ভাত রান্না হয়ে গেল। হ্যাঁ, কি তোমাদের জন্য চিকেন সিদ্ধ দিছি তো, তুমি চলে আসছো বাইরের থেকে? মিনি কই? হয়েছে তো, দিব তো, এখন দিব তো, আর একটু হইলে তারপর দিব। দিব। টুকটুক তো গুড গার্ল, টুকটুক গুড গার্ল তো বলছি না, টুকটুক গুড গার্ল। দিব তো, দিব তো, দিব। সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা দিলে ভালো লাগতো একটু ফ্লেভারের জন্য। টুকটুক বেবি।
রাত থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে, সকালবেলাও বৃষ্টি পড়তেছে। সবগুলা কাপড় ঢুকে ফেলছি, এখন আবারও সেগুলো ভাঁজ করে করে আবারও শুকাত দিতে হবে। নাস্তা করলাম, চা খেয়ে নিচ্ছি। বাইরের আবহাওয়া। ভাত বসা দিয়ে আসলাম, ভিজা দিলাম, ভাঁজ করে আবারও শুকাত দিব। ও আর বেবি কই? বেবি ঘুমাচ্ছে তোমার? আচ্ছা। মাছ ভেজে দিলাম, ডেকচি পাতিলগুলো ধুয়ে নিব। ভাতও বসাই দিলাম। হাজব্যান্ড উঠছে ঘুম থেকে, নাস্তা দিব ওকে। দুইটা আলু দিয়ে মাছ রান্না করে নিলাম। এই তো দুপুরের রান্না।